শীতের বেলা এমনিতেই ছোট, আবার মাছ কাটতে কাটতে আজকে সারা দিনটাই চলে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। বাবার বাড়িতে ঘুম থেকে আজকে সকালে উঠেই দেখি আব্বু মাছ মারতে চলে গেছে পুকুরে। জাল টানার লোক এসেছে মাছ মারার জন্য, মাছ কেমন হয়েছে এটা দেখার জন্য। তো আমিও চলে গেলাম। আব্বু বললো বালতি টালতি নিয়ে যেতে, তো আমি বালতি টালতি নিয়ে চলে আসলাম পুকুরের ধারে। মাহাদি মুস্কানকেও নিয়ে আসলাম। মাহাদি মুস্কান তো এসে মানে পাশে আরেকটা পুকুর, এদের নিয়ে মানে কোথাও যাওয়ার মতো নেই আর কি। জাল টেনে দেখবে মাছ কেমন হয়েছে, কিছু ছোট মাছ বিক্রি করে দেবে, কিছু খাওয়ার জন্য মাছ রাখবে, এজন্য আর কি মাছ মানে জাল টানা হচ্ছে। তো পুকুরের ওই ধার থেকে জাল টেনে এই ধারে নিয়ে আসবে, নিয়ে এসে তারপরে মাছ বেছে রাখা হবে আর কি। তো আমরা এবার বসে আছি, আর মাহাদি তো চিল্লাচিল্লি করতেছে, তারপরে আবার মুস্কান চলে আসছে মানে কান্নাকাটি করতে করতে। এই যে মুস্কানও পুকুরের ধারে দাঁড়ায় আছে, মানে এই পাশেও পুকুর, ওই পাশে পুকুর, ওই পাশে, মানে এই পুকুরের চারিপাশে শুধু ছোট ছোট রাস্তা, আর সব হলো পুকুর। সবারই মানে বাড়ির পুকুর আছে আলাদা আলাদা। তো এই যে মাছ দেখেন মেরে কিন্তু একদম এই পুকুরের এই পাশে চলে এসেছে, মানে ওই পাশ থেকে এই পাশে চলে এসেছে, আর মাছও লাফাচ্ছে আর কি। মাছ বেশি দিন ছাড়া হয়নি, এজন্য মাছ অতটা বড়ও হয়ে ওঠেনি। তো সেইভাবে আর কি মাছগুলো দেখবে, দেখে ছোট ছোট মাছগুলো বিক্রি করে দেবে, আর বড় মাছগুলো থাকবে, আর তার থেকে কিছু মাছ এ করবে। এদিকে দেখেন মাহাদি গিয়েছিল, আবার আমার মেজো চাচার সাথে চলে আসছে, এসে ও মাছ মারা দেখতেছে আর কি। মাহাদি যদিও বা কারোর কোলে ওঠে, কিন্তু মুস্কান মোটেও কারোর কোলে ওঠে না। ওই যে ছেড়ে দিয়েছে, দিলে ওই যে মেশিনের কাছে চলে যাচ্ছে, এই পাশে পুকুর, এই পাশে পুকুর, দেখতেই পাচ্ছেন মানে যা কাহিনী করে এরা। আর পুকুরের মাছ এমনিতেই খুব স্বাদ, এটা মিষ্টি পানির মাছ আর কি। তো এটা খেতে বাটা মাছগুলো খুব বেশি ভালো লাগে। এই মাছগুলো আব্বু আমার কাছে পাঠায় ও বাসায়। বাটা মাছগুলো এক সাইজের মাছ হয়েছিল আর কি, তো আমার ওখানে পাঠিয়েছি। আমার কাছে ভাজা মাছ মানে বাটা মাছটা ভেজে খেতে খুব সবচেয়ে বেশি ভালো লাগে আর কি। তো এই দেখেন মাছ দেখে মাহাদি তো খুব খুশি, মাছ উপর থেকে কিছু কিছু মাছ উপরে চেলে চেলে দিচ্ছিল আর কি। তখন ওই যে ডালা আনা হয়নি, বালতি আনা হয়নি, তাই তো এই যে মাহাদি দেখে খুব আনন্দ পাচ্ছিল মাছ দেখে। যেহেতু শহরে থাকা হয় তো এগুলো তো আর ওদের দেখা হয় না, ছোট মানুষ তো এসে এটা দেখে ও খুব আনন্দ পাচ্ছিল। তো মিমের বাবাকে ঘুমা মানে ঘুমিয়েছিল আর কি, ঘুমানো রেখে আমরা চলে এসেছি পুকুর ধারে। রোদ উঠে গেছে অলরেডি পুকুরের এক সাইডে, তো এখানে মাহাদি রোদের ভিতরে বসে মাছ ধরা দেখতেছিল। আর ওইদিকে মাছগুলো বিভিন্নভাবে আলাদা করা হচ্ছিল, ছোট মাছগুলো বিক্রি করে দেবে, বড় মাছগুলো রাখবে, মানে যেটা রাখবে সেটা রেখে দিচ্ছিল, আর যেটা বিক্রি করবে সেটা নিয়ে যাচ্ছিল আর কি। তো এইভাবে করে মাছগুলো নিয়ে আমরা বাসায় চলে আসছি। কিছু মাছ, বাটা মাছ, তারপরে বড় মাছও আছে কিছু, সিলভার কাপ মাছ বলে এটা। যেহেতু শীতকাল, মানে সময় কোন দিক থেকে চলে যায় টেরই পাওয়া যায় না। মাছ ধরে মাছ বাড়িতে নিয়ে যেতে যেতে কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছিল। তো তাজা তাজা মাছ ঝোল করে খেলে সেটা শরীরের পক্ষেও ভালো। এই জন্য আমার ভাবিও অসুস্থ, এই জন্য ভাবির জন্য কিছু মাছ, নিয়েছে আর কি, বাটা মাছ নিয়ে ওগুলো ভাবির জন্য কেটে কুটে পাঠাতে হবে। তো মাছ নিয়ে অলরেডি বাসায় চলে এসেছে, দেখতেই পাচ্ছেন বাটা মাছগুলো একদমই মানে একই সাইজের আর খুবই ভালো লাগে মাছগুলো, মিষ্টি পানির মাছ, একটু মিষ্টি মিষ্টি লাগে। তো আমি কিছু মাছ কেটে নিয়েছি কেটে নিয়েছি আর কিছু মাছ আম্মা কেটেছে আর কি, সব কেটে উঠতে পারিনি, কাটতে কাটতে দিন শেষ হয়ে গেছে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। গ্রামে আসলে আসলে কোন দিক থেকে সময় যায় এমনিতেই টের পাই না। তো ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।